Hi everyone, welcome to a new mini vlog. চলে এসেছি আমার রুম ট্যুরের ভিডিও নিয়ে। হায়দ্রাবাদে আমি ছিলাম একটা ওয়ান বিএইচকে ফার্নিশড সার্ভিস অ্যাপার্টমেন্টে। সো আমার দিদাকে যাতে সেরকমভাবে হোম কুকড ফুড দেওয়া যায় এবং প্রপার ডায়েটে রাখা যায়, তার জন্যই আমি এরকম টাইপের একটা সেলফ কিচেন খুঁজছিলাম। কিন্তু এআইজি হসপিটালের কাছে বাবু খান লেন, যেটা সব থেকে নিয়ারেস্ট এরিয়া আর কি রেসিডেন্সিয়াল, প্রচুর হোটেলস রয়েছে এবং ওখানেও কিচেন সিস্টেম রয়েছে। বাট ওখানকার কিচেনে যেটা প্রবলেম সেটা হচ্ছে যে একটা কমন কিচেন রয়েছে, সেখানে গিয়ে তোমাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে ওয়ান বাই ওয়ান। প্রত্যেকে ওখানে রান্না করে তোমার লাইন যখন আসবে তুমি রান্নাটা করে নিয়ে তারপরে রুমে গিয়ে খেতে পারো। সেই সিস্টেমটা আমার একটু ইনকনভিনিয়েন্ট লেগেছে because we are not used to of that system. So এই প্রপার্টিটা হচ্ছে এই প্রপার্টিটা এআইজি হসপিটাল থেকে একটু দূরে, মোটামুটি পাঁচ কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, যেখানে অটো ভাড়া অ্যাপ্রক্সিমেটলি আশি টাকা করে লাগে, কিন্তু পৌঁছতে বেশিক্ষণ সময় লাগে না যেহেতু রাস্তাঘাট ভীষণই ভালো। সো এটা আমি বুক করেছিলাম থ্রু এয়ারবিএনবি। হায়দ্রাবাদে প্রচুর এয়ারবিএনবির অপশনস আছে, তোমরা তোমাদের পছন্দ মতো লোকেশনস দিয়ে তোমরা এয়ারবিএনবি বুক করতে পারো। টু থাউজেন্ড রুপিস পার ডেতে যে কোয়ালিটি বা সার্ভিস তারা মেনটেন করছে that is top notch. Hygiene তো কোনো কথাই হবে না। তার সঙ্গে T V, smart T V, fastest network of WiFi, everyday dusting and cleaning service, running water, washing machine, সবকিছু খুবই সুন্দর ছিল। এসি অবশ্যই ছিল, কিন্তু এসি দরকার পড়েনি, ওয়েদারটা এতই ভালো ছিল। এবং বেডশিট থেকে আরম্ভ করে ব্ল্যাঙ্কেট দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। চলো আজকে আমরা ভীষণই ক্লান্ত, এবার সবাই রেস্ট করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা কি কি খেলাম।